কলা 5-6টা
আজকে কাজে বেরিয়ে গেছি জিয়াগঞ্জ, আর আজকে দেখি কটায় পৌঁছাই।
প্রথমে ভাবলাম ট্রেনে যাব, কিন্তু ট্রেনে এই সময় অনেকটাই ভিড় হয়, সেজন্য ট্রেকারেই যাচ্ছি, সুবিধা হবে।
15 ডিসেম্বর কাজের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। ব্রাইডরা একটা ফ্ললেস বেস চায়, সঙ্গে সুন্দর হেয়ারস্টাইল চায়, তার জন্য কিন্তু অনেক অনেক টাকা খরচা করে মেকআপ আর্টিস্ট বুক করে। কিন্তু অনেক সময় ব্রাইডদের ভুলের কারণেই কিন্তু সেই মেকআপ আর্টিস্ট তাদের মনের মতো লুক তাদেরকে দিতে পারে না। প্লিজ আমার আপকামিং ব্রাইডরা তোমরা এই ভুলগুলো করো না। আর যদি রেগুলারলি আমার ভিডিও দেখো তাহলে প্লিজ এই কথাগুলো একটু মন দিয়ে শোনো যেগুলো আমি এখন বলতে যাচ্ছি। শুধু একজন ভালো মেকআপ আর্টিস্টকে তুমি অনেক টাকা দিয়ে বুক করলেই কিন্তু তুমি তোমার মনের মতো লুক পেতে পারো না, তার জন্য তোমাকেও কিন্তু একটু কষ্ট করতে হবে।
ব্রাইডের এখন আসতে দেরি হবে মনে হয়, সেজন্য আমরা সব কিছু একটু গুছিয়ে রাখছি। পর্দাটা একটু সরিয়ে দিই।
আমাকে আবার সাজিয়ে দাও ব্রাইড।
চিনতে পারছো আমাদেরকে?
হ্যাঁ, ওকে তো আমি চিনতে পারছি, তোমাকে মনে নেই কিন্তু
আমিও ছিলাম ওর সাথে পার্টি মেকআপ।
ওকে মনে আছে।
বল, যাও, যাবে না
মনোদিকে রেখে আসছি। না,
হ্যাঁ, আমি এক্ষুনি
ড্রায়ারটা বের করো। আর তোমার শাড়িটা দাও। অন্বেষা, আজকে তোমার স্পেশাল দিনে তুমি কি রকম কি লুক চাইছো আমার থেকে?
তুমি যেটা ভালো বোঝো, যেমন ভালো বোঝো করে দাও।
আচ্ছা, তোমার কোনো এ নেই তো যে যেরকম করবো সেরকম? আচ্ছা ঠিক আছে, তা আমি তোমাকে জিজ্ঞেস করব যখন যেগুলো করবো অবশ্যই।
হ্যাঁ।
আচ্ছা,
ব্রাইডের কাছ থেকে শুনে নিলাম আর সেই অনুযায়ী মেকআপ করতে কিন্তু শুরু করে দিলাম। ব্রাইড আজকে খুব শান্ত লক্ষ্মীমন্ত একটা মেয়ে, ওর কোনো ডিমান্ড নেই, সবটাই আমার উপরে ছেড়ে দিয়েছে। আসলে ওর দিদিকে আমি এর আগেও সাজিয়েছিলাম, I mean to say ওর দিদির বিয়েতে, আর ও পার্টি মেকআপ নিয়েছিল, তখনই ওরা খুব স্যাটিসফাইড ছিল, সেজন্য ওর বিয়েতেও আমাকেই বুক করেছিল। আর ব্রাইডের বাড়ির লোক যে কি ভালো সেটা নিয়ে আলাদা করে আমি কিছু বলবো না, এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে। যাওয়ার সাথে সাথেই জল, মিষ্টি, চা আরও কত কী খাইয়েছে আমাদেরকে। না খেতে চাইলে জোর করে খাওয়াচ্ছে। একটা বিয়ে বাড়িতে অনেক চাপ থাকে, সেখানে 2-3 বার চা অফার করাটা অনেক বিশাল বড় ব্যাপার, কেউ একবারও অফার করার সময় হয়ে ওঠে না কারোর। সেখানে অনেকবার আমাদেরকে খাওয়ার জন্য বলেছে, কিন্তু স্বাভাবিকভাবেই কাজ করতে গিয়ে খাওয়াটা হয়ে ওঠে না, কারণ সময়ের ব্যাপার থাকে, টাইমের মধ্যে ব্রাইডকে আমাদের রেডি করতে হয়। তো আজকে আমরা আছি ব্রাইডের দিদির শ্বশুর বাড়িতে, আর দিদির শাশুড়ি মানে নিবেদিতার শাশুড়ি যে কি ভালো মানুষ কি বলবো, আমাদেরকে উনি এত এন্টারটেন করছিলেন, গান করা বা আমাদের সাথে গল্প করা।
আমি বেসিক্যালি মেকআপ করার সময় ঘরে সেরমভাবে কাউকে অ্যালাউ করি না, কিন্তু এই যে আমি এনার কথা বলছিলাম, ইনি এত ভালো মানুষ যে ওনার সাথে কথা বলতেও ভীষণ ভালো লাগছিল।
খুঁত আবার কি হচ্ছে? এ ছি, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ, আমি খাবো না, একটু খা। না না না, কি রে বাবা, অপমান করতে হয় না মিষ্টিকে। বাবা,
ও তো রোগাই।
আমি কোথায় রোগা মোটা হয়েছি?
আর সত্যি বলতে এরকম শাশুড়ি পেলে প্রত্যেকটা নতুন বউয়েরই শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করতে একটুও প্রবলেম হবে না।
চকার আছে, তাহলে চোকারটা ফার্স্টে দাও।
তো প্রথমেই যে কথাগুলো বলে ভিডিওটা শুরু করলাম সেই কথাগুলোতে আসি। অনেক সময় আমরা ব্রাইড করতে গিয়ে দেখি ব্রাইডকে বলা সত্ত্বেও ব্রাইড আইব্রো করে না বা আপার লিপ লোয়ার লিপে অনেক লোম থাকে। এটা অবশ্য একটা মেকআপ আর্টিস্টের দায়িত্বের মধ্যে পড়ে যে সে যেন তার ব্রাইডকে এই ব্যাপারে ইনফর্ম করে, কারণ আপার লিপে লোয়ার লিপে প্রচুর লোম থাকলে কিন্তু মেকআপের পরে সেগুলো ভিজিবল হবে বেশি করে, আর মেকআপটাও এখানে ঠিক মতো বসবে না বা উঠে যাওয়ার চান্সেস থাকে, বা দেখতেও কীরকম একটা অড লাগে।
খোপাটা লিখো, কিছু দেওয়া আছে না, শুধু চুলেরই? আচ্ছা,
তাই তুমি যে ফ্ললেস বেস পেতে চাও তাহলে তোমাকে upper lip lower lip clear করতেই হবে, আর সেই সঙ্গে তোমার মুখে যদি প্রচুর লোম থাকে সেটাও কিন্তু তোমাকে রিমুভ করতে হবে।
সাথী ওইটা পরলো না, ওইটাতে প্যান্সিলটা লাগালে ভালো হবে।
আর আইব্রো করাটা তো মাস্ট, না হলে কিন্তু লুকটা কখনোই সুন্দর আসবে না।
সবার উপরে বিশ্বাস আছে। ইচ্ছে করছে যে আমার দেখতে কেমন লাগছে আমাকে দেখতে।
তাছাড়াও আর একটা প্রবলেমের শিকার হয়ে থাকি, সেটা হলো অয়েলি স্ক্যাল্প। হয়তো গায়ে হলুদের সময় মাথায় তেল দেওয়ার অনেকের নিয়ম থাকে, যেহেতু হলুদে সর্ষের তেল দেওয়া থাকে তাই কপালে দেওয়ার সময় অনেক সময় স্ক্যাল্পেও কিন্তু সেই অয়েলগুলো লেগে যায়। বা রিসেপশনের দিন ব্রাইডের যদি প্রচুর অয়েলি স্ক্যাল্প হয়, সেক্ষেত্রে যদি ব্রাইড আমাদেরকে একটা সুন্দর হেয়ার স্টাইল চাই, সেই ক্ষেত্রে অয়েলি স্ক্যাল্পে ক্রিম্পিং করাটাই খুব মুশকিল হয়ে যায়।
চোখের পাতাগুলো বড় বড় লাগে।
তাই তাদের এইটুকু লক্ষ্য রাখতে হবে যে তাদের যদি অয়েলি স্ক্যাল্প হয় আর যদি হলুদের ক্ষেত্রে অনেক বেশি অয়েল
ভাই অমন কোথায় সব হাসে কেন রে?
আচ্ছা, এটার সঙ্গে কি চশমা পরলে কেমন?
মাথায় থেকে যায় তাহলে তাদেরকে শ্যাম্পুটা করে নেওয়াটা উচিত, তবেই কিন্তু ওদেরকে সুন্দর একটা হেয়ারস্টাইল আমরা দিতে পারবো। এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু তাদেরকে লক্ষ্য রাখতে হবে। হঠাৎ করে সাজানোর সময় দেখছি মাথা ভর্তি তেল, সেই ক্ষেত্রে আবার শ্যাম্পু করতে যাওয়াটা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সেক্ষেত্রে অ্যাডভান্স হেয়ারস্টাইল তো হবেই না, এমনি হেয়ারস্টাইল করতেও কিন্তু অনেক সমস্যা হয়।
তাকাও অন্বেষা, তোমার ভালো লেগেছে?
খুব ভালো সাজিয়েছো আমার মেয়েকে, তার সঙ্গে আমাকেও।
তোমার পছন্দ হয়েছে?
আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু তোমরা খেয়ে যাবে।
Thank you. আচ্ছা আচ্ছা,
তাই এগুলো প্লিজ ব্রাইডরা একটু খেয়াল রাখবে। তোমরা ফ্ললেস বেস পেতে গেলে বা একটা সুন্দর হেয়ারস্টাইল পেতে গেলে কিন্তু তোমাদেরকে এই জিনিসগুলোর প্রতি একটু দায়িত্বশীল হতে হবে। তো এই ছিল আজকে আমার ব্রাইড অন্বেষা। ওকে খুব মিষ্টি লাগছিল, তোমরা দেখে জানিও ওকে কেমন লাগছে। আর তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আপকামিং ব্রাইডের জন্য অনেক কিছু বললাম আজকে, তোমরা এগুলো একটু মাথায় রেখো।
দেখা হবে। তোমার ভালো লেগেছে তো?
খুব ভালো লেগেছে।
Thank you.
আমাকে সবাই এখন ভালো বললে তোমাকে ফোন করে দেবে।
আচ্ছা ঠিক আছে।
ব্রাইডের সাথে কিন্তু ব্রাইডের মা আর ব্রাইডের দিদি, যে আমার এক্স ক্লায়েন্ট, ওর বিয়েতেও আমি সাজিয়েছিলাম, তাদেরকে আমি পার্টি মেকআপ করেছিলাম, তাদের মুখ থেকে শুনে নাও তাদের কেমন লাগলো।
পছন্দ হয়েছে?
দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।